হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো কি রোদ উঠেছে, আর এই রোদে আরশির বাবা দেওয়ালে জল দিচ্ছে, এদিকে আরশিও ওঠার জন্য চিল্লাচিল্লি করছে। এবার যে এত রোদ, প্রচণ্ড রোদ, বাড়িতেই থাকা যায় না। দেখো এখন আরশি উপরে ওঠার জন্য কান্নাকাটি করছে, দেখো উঠেও গেল। বন্ধুরা, তোমাদের একটা কথা শেয়ার করি। আমার একটা চ্যানেল ছিল, এগারো হাজার সাবস্ক্রাইবার ছিল। তো মনিটাইজ অন যখন করি তখন সেটা রিউজ কন্টেন্ট দেখায়। তো রিউজ কন্টেন্ট দেখানোর পরেও আমার চ্যানেলটা অনেকটা হাই কোয়ালিটিতে চলে গিয়েছিল। যখন ন কোটিতে গিয়ে তারপরে হঠাৎ ভিউজ থেমে গেল। ভিউজ থেমে থেমে নয় কোটি থেকে একদম পাঁচ কোটিতে চলে আসলো। কেন যে এরকম হলো বুঝতেই পারছি না। তাই ওই চ্যানেলটা এখন বন্ধ আছে, ভিডিও টিডিও দিচ্ছি না। তো এইটাতে ব্লগ শর্ট একসঙ্গে দিচ্ছি। তো তোমরা প্লিজ জানা থাকলে কেউ আমাকে বলো যে শর্ট আর ভিডিও একসঙ্গে দেয়া যায় না না যায়। তো ঠিক আছে, চলো পরে কথা বলছি।
তো বন্ধুরা দেখো, এখনও ওরা ওপরেই জল দিচ্ছে। তো জানো তো, একটা চ্যানেল নষ্ট হয়ে যাওয়ার পরে মন কেমন হয়ে যায়। আমি অনেক দিন ভিডিওই দিইনি, ভালোই লাগেনি দিতে, কারণ এতদিন থেকে কষ্ট করে একটা চ্যানেল একটা জায়গায় নিয়ে পৌঁছানো, তারপরে সেখান থেকে যদি হঠাৎ কমে যায় তো অটোমেটিক মনটা খারাপ হয়ে যায়। তাই অনেক দিন ভিডিও দেইনি।
হয়নি,
তো এখন ভাবলাম যে হাল ছেড়ে দিয়ে কী লাভ, দিয়ে যাই দেখি কি হয়।
বল।
তাই আর একটা নতুন চ্যানেল খুলে নিলাম। এখন আপাতত ওটাতেই ভিডিও দিচ্ছি, ব্লগ ভিডিও দিচ্ছি, শর্টসও দিচ্ছি। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়। তবে হাল ছাড়বো না, চালিয়ে যাব। তোমাদের ভালোবাসা যদি পাই তাহলে অবশ্যই একদিন না একদিন একটা জায়গায় গিয়ে পৌঁছাতে পারবো, তাই না? তোমরা যদি আমাকে সাপোর্ট করো তবেই পারবো, নয়তো তো পারবো না।
কেন এত? চল।
তোমাদের ভালোবাসাই যদি পারি এগিয়ে যেতে। তো বন্ধুরা দেখো, এখন ওরা নেমে গেল, এখন আরশি ঘরে চলে গেল। দেখো আরশি ওখান থেকে নেমে কি করছে। চলো টাটা, ব্লগটা।